আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এইটি হলো সৌদি আরবে পাওয়া যায় খুব সচরাচর। এটির নাম হলো সাম্মাম। এই যে দেখতে পাচ্ছেন, আর বাংলাদেশে আমাদের ফুট আছে যেটা তরমুজ তো অন্য কায়দার তরমুজ এখানেও সেম সেম, কিন্তু সাম্মাম ফলটি বাংলাদেশে কিন্তু নাই বললে চলে, দুই এক জায়গায় যদি থাকে আর কি।
আবার সাম্মাম নতুন।
এই যে
ওভার টাইম নেই, 10 ঘন্টা ডিউটি।
এটা কিন্তু খেতে খুব সুস্বাদু এবং অনেক মিষ্টি। এই যে
বেতন ওর হয় ধরো 100 না 100 বেশি ধরো।
এই যে সাম্মাম ফল।
ডেলি মুখ 130 টাকা থাকে বুঝলো, ওই তো খরচা মরচের মধ্যে সব। ওর মধ্যে খাওয়ান খরচা, আকামা, ওই সবটা বুঝলো না, কপিলের 500 টাকা কপিলের।
কাটেন কাটেন, চালু করে কাটেন।
ধরো 3028, 3028।